বলছে ভাই কি হচ্ছে এসব, কোনো কিছু না জানিয়ে গোপনে মামুনুল হক চলে গেল আফগানিস্তান, আবার স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি চলে গেল পাকিস্তান। তাহলে কি আমাদের বাংলাদেশকে আফগানিস্তান এবং পাকিস্তান ভাগ ভাগ করে নিয়ে যাবে? তার মানে দেশটা আফগানিস্তান হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে, শরিয়া আইন হয়ে যাবে, পাকিস্তান থেকে অস্ত্র ঢুকবে, পাকিস্তানের মতো সন্ত্রাসী রাষ্ট্র হবে। এইরকম নানা গুজব ছড়াচ্ছে ভারতীয় মিডিয়া এবং তাদের এদেশি দোসর আওয়ামী লীগাররা। সত্যি আসলে রহস্য কি, মানে কেন মামুনুল হক হঠাৎ করে সেই দুবাই থেকে তিনি চলে গেলেন আফগানিস্তানের রাজধানী কাবুলে? দেখুন, আজকে সকালে তিনি একটি লাইভ করেছেন, সেই লাইভে তিনি ডিটেলস বলেছেন। আমার কাছে সেই লাইভ শুনে মনে হয় যে তিনি রাজনৈতিক কোনো কাজে যাননি, তিনি মূলত ধর্মীয় কাজে গিয়েছেন, কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায় এবং কিভাবে সহযোগিতা আনা যায়। এবং তিনি একটি জ্ঞান লাভের জন্য গিয়েছেন যে আফগানিস্তান থেকে যে জ্ঞানগুলো লাভ করে এগুলো বাংলাদেশে প্রয়োগ করা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে। মনে রাখবেন, বাংলাদেশের প্রেক্ষাপটে। তার মানে যে শরিয়া আইন, তারপরে এই যে মানে বিভিন্ন এগুলো না। আফগানিস্তান মূলত তালেবানরা ক্ষমতা নেওয়ার পরে অনেক মানে প্রশাসনিক যে সংস্কারগুলো, এগুলো কিন্তু অনেক স্বচ্ছ করেছেন, দুর্নীতি হ্রাস করেছেন, তারপরে প্রাতিষ্ঠানিক দুর্নীতিগুলো হ্রাস করেছেন, সামাজিক ব্যবস্থায় বৈষম্য দূর করেছেন এবং জনগণকে রাষ্ট্রের কাজে অনেক সম্পৃক্ত করেছেন। এবং আফগানিস্তান সরকারের যে প্রকল্পগুলো, এগুলো খুব কম খরচে নির্মিত হয়। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের প্রকল্প ব্যয় অনেক, এইসব বিষয়গুলো আছে এবং এছাড়া অন্য বিষয় তো আছেই। এবং নাসিমুল গনি তিনি গিয়েছেন মূলত, আমি যতটুকু বুঝি, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যে পুলিশ বাহিনী আছে, সে পুলিশ বাহিনী, বিজিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ট্রেনিংগুলো পাকিস্তানে হতে পারে এবং পাকিস্তানের পুলিশ এবং এই ট্রেনিংগুলো অনেক শক্তিশালী, তারা আরব দেশগুলোতেও এই ধরনের ট্রেনিং দিয়ে থাকে। তো সেই সব ট্রেনিং যদি পাকিস্তান থেকে কম পয়সায় এই ট্রেনিং সেবাগুলো নেওয়া যায়, সেই সব আলোচনাই করতে আমি মনে করি যে গিয়েছেন আর কি, পাকিস্তানে গিয়েছেন। তো মামুনুল হকের আফগানিস্তান সফর নিয়ে বিবিসি বাংলা একটি রিপোর্ট করেছে। সেখানে তারা বলেছে যে আফগানিস্তান সফরে গিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক সহ সাতজন। বুধবার সকালে রাজধানী কাবুলে গিয়ে পৌঁছেন তারা। যদিও তার দল দাবি করতেছে যে এটি কোনো দলীয় সফর নয়, তবে দলটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সফরের তথ্য জানিয়েছে। তারা বলছে যে ইমারাতে ইসলামিয়া বা তালেবান সরকারের আমন্ত্রণে সফরকারী দলটি আফগানিস্তানে গিয়েছে। কাবুলে তারা তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ এবং মত বিনিময় করার কথা রয়েছে। বিশেষ করে মানবাধিকার এবং নারী অধিকার বিষয়ে পশ্চিমা মহলে যে সমালোচনা রয়েছে সে প্রসঙ্গেও তারা বাস্তব অবস্থান সরাসরি পরিদর্শন করবেন যে আসলে আফগানিস্তানে নারীদের পরিস্থিতি আসলে কি, এবং পশ্চিমারা যে বলতেছে যে আফগানিস্তান নারীদের কোনো অধিকার নাই, এটা আসলে সত্য নাকি সত্য না, নাকি পশ্চিমা মিডিয়ার প্রপাগান্ডা, এসব বিষয় তারা দেখে আসবেন। এখন প্রশ্ন হচ্ছে যে পশ্চিমা মিডিয়া সমালোচনা করলে সেটা দেখার জন্য কেন মামুনুল হককে ডাকবে, তাই না? তো এই বিষয়ে খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বিবিসিকে বলেন যে সেখানে আসলে নারী অধিকার লুণ্ঠন বা হরণ হচ্ছে কিনা এটা বাস্তবে দেখে আসলো মামুনুল হক। অনেক সময় হয় না যে একটা বিষয় বিভ্রাট ধারণা থাকে যে এক শ্রেণীর লোক তো এই বিষয়টাকে প্রচার করে যে নারীর অধিকার, নারীকে ঘরে আটকে রাখে, এই বিষয়টি তারা জানলো যে বিষয়টি আসলে সত্য কিনা। কিন্তু এখন একটা প্রশ্ন আসতেই পারে যে এই বিষয়টি জানার জন্য মামুনুল হককে নিবে কেন? যদি পশ্চিমা মিডিয়াগুলো বা পশ্চিমা দেশগুলো সমালোচনা করেই থাকে তাহলে তো পশ্চিমা দেশের প্রতিনিধিদের নিয়েই তো এগুলো দেখানো উচিত, সেখানে মামুনুল হককে কেন দেখানো হলো? এই বিষয়ে কোনো উত্তর আমরা পাইনি। তবে এদিকে এদিকে খেলাফত মজলিসের আমির ও তার প্রতিনিধি দল এমন এক সময়ে আফগানিস্তান সফর করছেন যখন রাজধানী ঢাকায় তাদের ঘোষিত বিক্ষোভ কর্মসূচি চলতেছে জামাত ইসলামের সঙ্গে পিআরের দাবিতে। আপনারা জানেন যে জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে এই বাংলাদেশ খেলাফতে মজলিস গতকালকে ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে এবং আজকে সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল হওয়ার কথা রয়েছে। এই জন্যই রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বিস্ময় প্রকাশ করে বলেছেন যে এখন পর্যন্ত বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতারা আফগানিস্তান গিয়েছেন এমন কোনো নজির নাই। এই প্রথম কোন নেতৃবৃন্দের আফগানিস্তান সফরের কথা শুনেছেন তারা। তবে দলটির মহাসচিব মাওলানা জালালউদ্দিন বলেছেন যে এই সফরটি দলীয় কোনো সফর নয়, বরং এটি ওলামা সমাজের সফর। একই সাথে এই সফরে মামুনুল হক থাকলেও রাজনৈতিক ব্যক্তিত্ব নয় এমন অনেকেই আছেন, তবে মামুনুল হক তিনি কোনো নেতা হিসাবে সেখানে যাননি। এবং মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেন যে এর আগে বাংলাদেশ থেকে কোনো রাজনৈতিক নেতা আফগানিস্তান যায়নি, এটা সত্য নয়। দুই হাজার এক সালেও ওলামা সমাজ আফগানিস্তান সফর করেছেন। আপনারা জানেন যে রাশিয়া ছাড়া বিশ্বের অন্যান্য কোনো দেশ তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তবে স্বীকৃতি না দিলেও ভারত সহ অনেক দেশ অর্থনৈতিক লেনদেন করতেছে। আফগানিস্তানে বাংলাদেশে কোনো দূতাবাস নাই, তবে বাংলাদেশে আফগানিস্তানে দূতাবাস আছে। এবং উজবেকিস্তানের বাংলাদেশ দূতাবাস সমুদ্রবর্তী মিশন হিসাবে আফগানিস্তানে কাজ করে থাকে। আফগানিস্তানে দুই হাজার একুশ সালে ক্ষমতায় ফেরার পর ক্ষমতাসীন তালেবান সেদেশের নারীদের বিশ্ববিদ্যালয়ে পড়া নিষিদ্ধ করে এবং প্রাইভেট টিউশন কেন্দ্রগুলোর প্রতি আদেশ দেয় যেন তারা কোনো ছাত্রীকে শিক্ষাদান না করে।
এসব প্রেক্ষাপটে দেশটি তালেবান সরকারের সঙ্গে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের কি এবং কেমন সম্পর্ক তা নিয়েও প্রশ্ন উঠেছে। ঠিক কি কারণে মামুনুল হক সেখানে গিয়েছেন? যদিও দলটি সংবাদ বিজ্ঞপ্তিতে এই সফরের উদ্দেশ্য সম্পর্কে জানিয়েছিল যে দুই দেশের আলেমদের মধ্যকার সম্পর্ক উন্নয়ন সহ কূটনৈতিক সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা ও শিক্ষা খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়গুলোকে আলোচনায় অগ্রাধিকার দেওয়া হবে। এ সফরে মামুনুল হক সহ সাত সদস্যের দলটি মধ্য এশিয়ার আরো কয়েকটি দেশ সফর করবেন বলে জানানো হয়েছে। গত চোদ্দই সেপ্টেম্বর মামুনুল হক সহ ওই প্রতিনিধি দল পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যান এবং সেখানে তারা উমরা আদায় শেষে বুধবার সকালে দুবাই হয়ে কাবুল পৌঁছান। দলটির মহাসচিব জালালউদ্দিন আহমেদ বিবিসিকে বলেন যে বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে আলোচনা ও সম্পর্ক উন্নয়নের জন্য এই সফর অনুষ্ঠিত হচ্ছে। সফরটা কোনো দলীয় উদ্যোগে নয়, যারা গেছেন তারা অনেকে রাজনীতি করেন না এমন লোকও আছেন। বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল সম্পর্ক উন্নয়নের জন্য গিয়েছেন। বাকিরা হলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আব্দুল হামিদ, যাকে বলা হয় মধুপুরের পীর, এবং আরেকজন নায়েবে আমির মাওলানা আব্দুল আউয়াল। এছাড়া ময়মনসিংহ বড় মসজিদের খতিব মাওলানা আব্দুল হক, বারিধারা মাদ্রাসা সিনিয়র মুহাদ্দিস মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাশেমি, জমিয়ত নেতা মাওলানা মনির হোসেন কাশেমি এবং ময়মনসিংহের স্থানীয় আলেম মাওলানা মাহবুবুর রহমান। এখানে তারা বলেছেন যে মামুনুল হকের দুটো পরিচয়, এক হচ্ছে তিনি আলেম, আরেকটা হচ্ছে তিনি ইসলামিক স্কলার এবং আরেকটা দলের প্রধান। এই হিসাবেই আমাদের অফিস থেকে ওনার এই মেসেজটা সবাইকে জানানো হয়েছে। এখন আফগানিস্তানের ক্ষমতা থাকা তালেবানদের সঙ্গে খেলাফত মজলিসের কোনো সম্পর্ক রয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন যে না, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, আমাদের সঙ্গে কখনো এর আগে দেখাও হয়নি, কথাও হয়নি, যোগাযোগও হয়নি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক সাব্বির আহমেদ মনে করেন যে খেলাফতে মজলিস হয়তো শরিয়া ভিত্তিক বা ইসলামিক শাসনের মডেল নিয়ে একটা ধারণা পেতে এবং সেটা বাংলাদেশে প্রয়োগ করা যায় কিনা এই ধারণা পেতেই তারা আফগানিস্তান সফর করতেছে, যদিও তারা এটা স্বীকার করতেছে না। বাংলাদেশে এই শরিয়া মডেল কিভাবে কাজে লাগানো যায় সেটার পথ খুঁজতেই তারা আফগানিস্তান গিয়েছে। ফর্মালি যেটা বিভিন্ন সোর্স থেকে শুনি বা জানি, আফগানিস্তানের ইসলামী শাসনের মডেল নিয়ে বাংলাদেশে এক শ্রেণীর মানুষের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। সম্ভবত তারা ওই সম্পর্কে একটা ধারণা নেওয়ার জন্য হয়তো আফগানিস্তান গিয়েছে। আমি নিজেও বলতে পারবো না এই মডেলটা কেমন ধরনের, বাট এই মডেলটা অনেক বেশি রিজিড, শরিয়াপন্থী এবং অতটা লিবারেল না, এবং এই ধরনের মডেল আসলে মামুনুল হক বাংলাদেশে বাস্তবায়ন করতে পারবে না বলে তিনি মন্তব্য করেন। তবে তিনি বলেন যে দেখি তারা আফগানিস্তান থেকে ফিরে এসে কি জানায়, হয়তো তারা একটা ওয়ে আউট দেখতে চাচ্ছে যে ইসলামী শাসনের মডেলটা আসলে কি, সেই মডেলটা হয়তো তারা বাংলাদেশে কাজে লাগাইতে চাইতে পারে, আমি যতদূর বুঝি, বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
তবে এমন বিষয় নাকচ করে দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব। তিনি বলেছেন যে যদি কোনো দেশে কুরআন বা সুন্নাহ বা শরিয়া রাষ্ট্র কায়েম হয়, তখন সেখানে শরিয়া আইন বাস্তবায়নের প্রশ্ন আসে। আমাদের দেশে তো এই আইন বাস্তবায়ন করার প্রশ্নই নাই, যেহেতু আমাদের এখানে ইসলামিক সরকার নাই। এবং আফগানিস্তানের শাসন সরকার ব্যবস্থা একরকম, আমাদের বাংলাদেশের শাসন সরকার ব্যবস্থা ভিন্ন রকম। তাই কেউ চাইলেও বাংলাদেশকে আফগানিস্তানের মতো স্টাইলে শাসন করা সম্ভব না। সুতরাং মামুনুল হক সেই কারণে যাননি। এইসব আসলে মানে এই কোনো সত্যতা নেই। তা আমারও মনে হয় যে আসলে মামুনুল হক গিয়েছেন মোটামুটি ধর্মীয় কারণে এবং যেই সব বিষয়গুলোতে সম্পর্ক উন্নয়ন করা যায়। সকালে দেখলাম যে লাইভে মামুনুল হক বলেছেন যে বাংলাদেশের সঙ্গে আফগানিস্তানের বাণিজ্যিক সম্পর্কটা খুবই মানে কম, এটা আরো বাড়ানো যেতে পারে। আফগানিস্তান কিন্তু বিশাল দেশ, এখানে অনেক কৃষি পণ্যগুলো হয়, আমদানি রপ্তানি, মানে সম্পর্ক উন্নয়ন যেভাবে করা যায়। আফগানিস্তানে যাওয়া মানেই যে সেখান থেকে ওই শরিয়া আইনের মডেল নিয়ে এসে প্রয়োগ করা তা কিন্তু না। আফগানিস্তানে গিয়ে অনেক ভালো ভালো জিনিস জিনিস সম্পর্কে আইডিয়া পাওয়া যায়, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, বিভিন্নভাবে সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে অনেক দিক দিয়ে উন্নয়ন করা যায়। কিন্তু ওই যে ওই পাবলিক তারা দেখে ওই শরিয়া মডেল, হ্যাঁ মামুনুল হক গিয়েছে ওখান থেকে শরিয়া মডেল আমদানি করতে। এইবার আসেন দেখি এই আমাদের এই এই নাসিমুল গনি স্বরাষ্ট্র সচিব, তিনি আবার কেন গেলেন পাকিস্তানে? নাসিমুল গনি গতকাল দুপুরে তিনি ইসলামাবাদের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। নাসিমুল গনি তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, ছয় দিনের সফরে তিনি গিয়েছেন পাকিস্তান, অনেক লম্বা সফর। এই সফর আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তাহলে হঠাৎ করে এত লম্বা সফর, ভারতীয়দের এবং আওয়ামী লীগের তো আরো মাথা গরম। সূত্র জানায় যে নাসিমুল গনি বুধবার দুপুর দেড়টায় শাহজালাল বিমানবন্দর থেকে বিমানে করে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেন। সফরে তার সঙ্গে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান এবং অতিরিক্ত আইজিপি মোহাম্মদ রেজাউল করিম ও ডিআইজি জান্নাতুল হাসান। আপনারা সবাই চিনেন রেজাউল করিমকে, অত্যন্ত দেশপ্রেমিক অতিরিক্ত আইজিপি মোহাম্মদ রেজাউল করিম। তো তারা পাকিস্তান গিয়েছেন, কেন গিয়েছেন? জানা গেছে যে এই সফরের মূল উদ্দেশ্যই হচ্ছে দুই দেশের মধ্যে একটি সমঝোতা চুক্তি সই করা। বলে কি সেই সমঝোতা? ওরা তো বলবে যে হ্যাঁ পাকিস্তান সন্ত্রাসী দেশ, তাদের সঙ্গে কি সমঝোতা? এই চুক্তির আওতায় কূটনৈতিক ও আনুষ্ঠানিক পাসপোর্টধারীদের জন্য ভিসা সহজীকরণ, মানে যারা কূটনৈতিক পাসপোর্ট আছে বা আনুষ্ঠানিক পাসপোর্ট, আনুষ্ঠানিক পাসপোর্টটা কি ঠিক বুঝলাম না, যাক, এর জন্য ভিসা সহজীকরণ এবং সরকারি সফরকে মসৃণ করা এবং সাংস্কৃতিক ও শিক্ষাগত বিনিময় বৃদ্ধি নিয়ে আলোচনা হতে পারে। এই সফর দুই দেশের কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক উন্নয়নেও ভূমিকা রাখবে বলে আশা করা যাচ্ছে। সফরে বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশের মধ্যে মাদক ও সন্ত্রাস দমন এবং পুলিশ প্রশিক্ষণে দুই দেশের পুলিশ একাডেমির পারস্পরিক সহযোগিতা, রোহিঙ্গা বিষয়ে উভয় দেশের সহাবস্থান ইত্যাদি নিয়েও আলোচনা হবে। তো আমরা দেখেছি যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে, ইউনূস সরকার আসার পরে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্কের অভূতপূর্ব উন্নয়ন হচ্ছে এবং সেটা কিন্তু এই দুই দেশের সম্মতিতে এটা সম্ভব হয়েছে। পাকিস্তান চায় সম্পর্ক উন্নয়ন হোক, বাংলাদেশ চায় সম্পর্ক উন্নয়ন হোক, সুতরাং দুই দেশের সম্মতিতেই এই সম্পর্ক উন্নয়ন হচ্ছে এবং এই সম্পর্ক উন্নয়নে আমরা উভয়ই লাভবান হচ্ছি। কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলাদেশ চায় সম্পর্ক উন্নয়ন হোক, ভারত চায় সম্পর্ক রাখবে না, এই কারণেই ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন হয়নি। এখন সময়ের কাঁটা কিন্তু চলছেই, পৃথিবীতে কেউ কারোর জন্য ওয়েট করে না। কাজেই ভারত যেখানে আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেখানে আমরা পাকিস্তানকে পেয়েছি, আফগানিস্তানকে পাচ্ছি, আমরা অন্যান্য আরো দেশকে পাচ্ছি যারা আমাদের বন্ধু হতে আগ্রহী। এটাই তো বাস্তব, তাই না? সময় এবং স্রোত কারোর জন্য বসে থাকে না। কাজে ভারত মুখ ফিরিয়ে নিলেই মনে করবে যে বাংলাদেশ শেষ হয়ে গিয়েছে, বিষয়টা সেরকম না। প্রত্যেকেই বেঁচে থাকার জন্য তাদের পথ নিজেরাই খুঁজিয়ে নেয়। বাংলাদেশ সে চেষ্টাটাই করতেছে, এতে অস্বাভাবিক কিছু নেই। ধন্যবাদ।